मेरे पास आ, कह जो।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বোন শব্দটা শুনলেই কেমন জানি বুকের ভিতর দুমড়ে মুচড়ে ওঠে, তাই না? সেটা হোক নিজের আপন বোন বা জ্যাঠাতো মামাতো চাচাতো যেই বোনই হোক না কেন। আজকে আমি চলে আসলাম আমার বোনের বাসায়। আমার কাছে মনে হয় বোন মানেই হচ্ছে মনের সব দুঃখ কষ্ট শেয়ার করার মতো একজন মানুষ খুঁজে পাওয়া। এই ইট পাথরের শহরে আমরা সবাই অনেক ব্যস্ত থাকি, কেউ কারো খোঁজ খবর নেওয়ার মতো সেই সময়টা পর্যন্ত এখন বের করতে পারি না। সবাই সবার মতো করে ব্যস্ত। এখন যেহেতু সবার বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সবাই সবার লাইফ নিয়ে সংসার নিয়ে ব্যস্ত। যাই হোক, আজকে চলে আসলাম আমার আপুর ছাদ বাগানটা ঘুরে দেখার জন্য। আপুর সাথে দেখা করে, ফুপির সাথে দেখা করে আমি চলে আসলাম ছাদে। অনেকদিন ধরে আমি মেসেজ দিচ্ছিলাম, আপু তোমার গাছের সবজি বড় হলে আমাকে অবশ্যই নক করবা। যেই কথা সেই কাজ, আপুও সবজি বড় হওয়ার সাথে সাথে আমাকে মেসেজ দিয়ে বলল চলে আসো সবজি কাটার জন্য। আমি তো এই কথা শোনার সাথে সাথে সব কাজকাম ফেলে চলে আসলাম আপুর বাসাতে। আমার বাসা থেকে আপুর বাসা যেহেতু অনেকখানি কাছে, দেখেন কত সুন্দর করে হচ্ছে বেগুন ধরেছে, মাশাআল্লাহ বলতে কিন্তু অবশ্যই কেউ ভুলবেন না। বরাবরের মতো আমার ছাদ বাগান করতে অনেক বেশি পছন্দ, মানে আমার গাছপালা দেখতে অনেক ভালো লাগে। তাই আমি আমার ছাদেও ছোট্ট একটা বাগান করেছি, কিন্তু আমার হাতে কেন জানি সবজি বা ফল হতেই চায় না। কিন্তু আমার গাছ থেকে ফল কাটতে, সবজি কাটতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখানে অনেকগুলো বেগুন পেয়ে গেছি। এদিকে আমার রিক্সাওয়ালা মামা বসে আছে নিচে, আর আমি ছাদ বাগান থেকে হচ্ছে সবজি কেটে নিচ্ছি। এদিকে চেরি টমেটো গাছে এত এত চেরি টমেটো লাল লাল হয়ে আছে, মানে এমনি খেতেই হচ্ছে ভালো লাগতেছে। আমার কাছে মনে হয় চেরি টমেটোটা রান্নার থেকেও কিন্তু শুধু শুধু খেতে অনেক বেশি ভালো লাগে। আমার তো খুবই পছন্দের। ভাবছিলাম যে ছাদে লাগাবো, কিন্তু একদমই সময় করতে পারতেছিলাম না। ছাদে গাছ যেগুলো আছে সেগুলোরও যত্ন নিতে পারতেছি না। আবার অন্য কোনো গাছ লাগাতে গেলে হয়তো গাছগুলো মরে যাবে। এদিকে তেঁতুল গাছে তেঁতুল ধরছে, দেখেন কি সুন্দর করে মাশাআল্লাহ। এখনো ছোট ছোট যেহেতু তেঁতুলগুলো ছিঁড়তে পারবো না। এদিকে আমি চেরি টমেটো গাছ থেকে অনেকগুলো চেরি টমেটো পেরে নিলাম, সাথে খেয়েও নিলাম। ছাদ কিন্তু দুইটা, মানে নিচতলায় একটা, উপরের তলায় একটা। আমি মাত্র নিচতলা থেকে হচ্ছে পাড়া শেষ করলাম সবজি, তারপরে হচ্ছে উপরে চলে যাচ্ছি। দেখা যাক উপরে কি কি আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। নিজের গাছের সবজি একটা হোক দুইটা হোক খেতে বা ছিঁড়তে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখেন এখানে কি সুন্দর করে আরো বেগুন ধরেছে, অনেকগুলো বেগুন কিন্তু আমাদের প্রায় হয়ে গেছে। এখানে প্রায় 2-3 কেজির মতো বেগুন হবে। আমি সবগুলো বেগুন কিন্তু অলরেডি ছিঁড়ে ফেলেছি। তারপরে চলে আসলাম একটা শশা ছিঁড়ার জন্য। আপু বলতেছে এই শশাটাও আমি তোর জন্য রেখেছি, তুই ছিঁড়। এত ছোট্ট একটা গাছে শশা দেখে আমি তো পুরো অবাক। এদিকে দেখেন বড়ই গাছে বড়ইও ধরেছে মাশাআল্লাহ। আমি যেহেতু গ্রামে ছিলাম অনেক দিন ধরে কিন্তু আমার ঢাকায় থাকা হয়নি, তাই মাঝখানে অনেক বড়ই নাকি আপুরা খেয়েও ফেলেছে। আপু বলতেছে এর আগে যদি আসতি অনেক বড়ই ছিঁড়তে পারতি। তারপরে চলে আসলাম কামরাঙ্গা গাছের কাছে। এখানে দুইটা কামরাঙ্গা ধরেছে মাশাআল্লাহ। কামরাঙ্গাগুলো নাকি খেতে এত বেশি মিষ্টি। মাত্র তো ছিঁড়লাম, খেয়ে অবশ্যই আপনাদেরকে রিভিউ দিব। এটা হচ্ছে আমার বোনের মেয়ে, মাশাআল্লাহ অনেক কিউট। যাই হোক, আমরা সবাই মিলে হচ্ছে ছাদ বাগানটা পুরো ঘুরে নিলাম, উপর থেকে নিচের ভিউটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
যেহেতু আপুর সিম গাছ, লাউ গাছ অনেক কিছুই লাগানো হয়েছে, তাই এখানে আরো অনেক সবজি ধরবে। এদিকে ছাদের থেকে পুরো মেন রোডটা দেখা যাচ্ছিল, মানে মেন রোডের পাশেই হচ্ছে আপুর বাসাটা। যাই হোক, আমরা সবাই মিলে ঘুরে অনেক আনন্দ করলাম, অনেকক্ষণ ধরে হচ্ছে আপুর বাসায় সময় কাটালাম। তারপরে নিচে এসে দেখি যে আপু অনেক অনেক নাস্তা রেডি করে ফেলেছে। আমি বের হওয়ার আগে বাসা থেকে ভাত খেয়ে বের হয়েছি, যে কারণে হচ্ছে আমার একদমই খিদা ছিল না। তারপরও বোন এত কিছু কষ্ট করে বানিয়েছে, না খেয়ে তো পারি না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম। বের হয়ে চলে আসলাম বাড্ডা দাঁতের ডাক্তারের কাছে। আজকে যেহেতু আমার তৃতীয় দিনের ট্রিটমেন্ট চলতেছে, আমার দাঁতে ক্যাপ পরানো হচ্ছে। যেহেতু আজকে 2 দিন পর্যন্ত আমার আসা হয়ে গেছে, অলরেডি অনেকখানি কাজ কিন্তু আগানো আছে। তারপরে ওনার যা যা ট্রিটমেন্ট করার দরকার উনি সবকিছু করে দিল। তারপরে আমরা চলে আসলাম শেফস টেবিলে। যেহেতু বাড্ডা থেকে শেফস টেবিল অনেকখানি কাছে, প্রায়ই আমাদের এখানে আসা হয় 100 ফিটে। আর এত কাছাকাছি এসে শেফস টেবিলে আসবো না তা কি হতে পারে? শেফস টেবিলে এসেই হচ্ছে আমার প্রথম কাজ এই সালাদটা খাওয়া। আমার কাছে এই সালাদটা এত বেশি মজা লাগে, জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার খুব পছন্দের একটা সালাদ। যাই হোক, আমি আমার পছন্দ মতো সবগুলো আইটেম নিয়ে নিচ্ছিলাম। পরে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসায় চলে যাব। আজকে অনেক অনেক ব্যস্ত ছিলাম, যতটুকু পেরেছি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।